পৃথিবীতে দুটি কারণে মানুষ মানুষকে মনে রাখে, একটি হলো মনের টানে, আর একটি হলো প্রয়োজনে। যারা মনের টানে মনে রাখে তাদের ভালোবাসুন, আর যারা কেবল প্রয়োজনে মনে রাখে তাদের এড়িয়ে চলুন। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা অন্যদের নিজের মতোই ভালো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। জীবনকে ভালোভাবে বুঝতে হলে আপনাকে তিনটি জায়গায় যেতে হবে। ১ নম্বর হাসপাতাল, ২ নম্বর কারাগার, ৩ নম্বর কবর। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থ থাকা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস। আর কবরে গেলে আপনি উপলব্ধি করতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আজ আমরা যে মাটিতে হাঁটছি তাতেই আগামীকাল আমরা মিশে যেতে পারি যে কোনো সময়। তাই জীবনকে হিংসা, ঘৃণা ও লোভের প্রভাব থেকে বাঁচিয়ে রাখা উচিত। কবি বলেছেন, জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু সময় মাত্র। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখলে অবিকল মানুষের মতোই।